তো বন্ধুরা এখন খেতে এসেছি, আপনাদের বলে দিই, ওই যে এই সাইডটা দেখছেন, এই সাইডটা হচ্ছে আপনার যশোর রোড। এই যে টিনের যে বাড়িটা দেখছেন, মানে ঘরগুলো, দোকানগুলো, এগুলো দোকান। এই সাইডে আপনার যশোর রোড পড়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই সাইডটায় দেখাই, এই সাইডটায় আপনার ওই যে নারকেল গাছগুলো দেখা যাচ্ছে শেষ, এই যে নারকেল গাছগুলো, ওটা হচ্ছে আপনার বারাসাত বনগাঁর যে ট্রেন লাইনটা, ঠিক আছে, বারাসাত বনগাঁর ট্রেন লাইন ওই সাইডে।
জমি।
তো জায়গাটা খুব ভালো জায়গা, ঠিক আছে, পরিবেশটাও ভালো। চারিদিকে ক্ষেত দেখছেন। তো খেতে আমরা এসেছি আজকে, শশা ভাঙবো, গাছ থেকে শশা পাড়বো, খেতে একদম তাজা শশা ভাঙা আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা,
এগুলো দেখছেন কুমড়ো গাছ সব হয়ে রয়েছে,
তো অনেক দুই দিকেই কুমড়ো এবং কি কুমড়োও আছে, এবং কি কুমড়ো খেতে ওই দিকটাই
এগুলো কুমড়ো গাছ হয়ে রয়েছে। তো ওইদিকে হচ্ছে, ওই দিকটা হচ্ছে আপনার স্টেশন রোড, আর এইদিকে বাস রোড, তার মাঝখানে এই ক্ষেতটা আছে। আর আপনারা দেখছেন সাইডে সাইডে পেঁয়াজের যে গাছ আছে, পেঁয়াজের গাছও লাগানো আছে। আলু চাষটা বোধহয় হয়ে গেছে, আলু চাষটা হয়ে গেছে, আলু তুলে নিয়েছে। এরপর অবশিষ্ট এই জমিটাগুলো রয়েছে আর কি, এখানে আবার হয়তো সম্ভবত বীজ বুনবে। এরপরের যা ফসলাদি আছে সেগুলো এবার রোপণ করা হবে। এটা মনে হয় সম্ভবত পটল গাছ লাগিয়েছে। তো চলুন সরাসরি এবার আপনাদেরকে শশা খেতে নিয়ে যাই, যেখান থেকে তাজা শশা আমরা পারবো এবং খাবো।
মাঠের মধ্যে কাজ করে তো
আর একটা জিনিস দেখাই, দেখুন এটা হচ্ছে আপনার লঙ্কা গাছ, দেখতে পাচ্ছেন তো? লঙ্কা গাছ সাথে বেগুন গাছ একসাথেই হয়ে রয়েছে। আর এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই যে গাছগুলো, এই যে এই যে গাছগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে গিয়ে পালং শাক। পালং শাকের শীষ পড়ে গেছে, মানে বীজ চলে এসছে পালংয়ের। তো এটা পালংগুলো রেখে দেয় আর কি, ওরা সম্ভবত পালংয়ের বীজ তৈরি করবে বলে,
এখানে হয়েও গেছে কিছুটা। এ দেখো,
ঠিক আছে। এবার আপনাদেরকে দেখাই টমেটো। দেখুন কত টমেটো হয়েছে গাছে, একেবারে টমেটো, লাল টমেটো আপনারা দেখছেন,
এ ওইদিকে করো না,
ভর্তি টমেটো,
টমেটো সব দেখাবান পুরো লাল টকটক করছে টমেটো।
অনেক টমেটো হয়ে রয়েছে। আমরা হয়তো জানি বাজারে হয়তো টমেটো একটা সময় ছিল, বাবার হয়তো আসবে, যে টমেটো কেনার আগে চারবার ভাবতে হয়। আর এখানে আপনারা দেখছেন সেই সমস্ত টমেটো সব পড়ে ছড়িয়ে আছে, দেখুন, মানে অবশিষ্ট এগুলো, এগুলো আর প্রয়োজন হয়নি মনে হয়নি তাদের, তাই তারা এখানেই রেখে গেছে অবশিষ্টগুলো। অনেক টমেটো, প্রায় কিছু না হলেও যদি পুরো ক্ষেতটা আপনারা দেখেন, এখানে পনেরো থেকে কুড়ি কেজি আপনার টমেটো আছে। ওই দেখুন ট্রেন যাচ্ছে, আপনাদেরকে আগেই বললাম, দেখুন ট্রেন।
মানে এমন একটা সময় আসলাম যেখানে অবশিষ্ট ফসলের দিয়ে যে সমস্ত আছে সেগুলোই পড়ে রয়েছে ক্ষেতের মধ্যে। তো এক একটা সিজন থাকে, সিজন চলে গেলে তার দাম মূল্য যে দ্রব্য থাকে সেই জিনিসগুলো কমে যায়। তো মূল্য কমে গিয়ে এমন অবস্থায় হয়ে যায় তারা মনে করে এগুলো খেতেই রেখে দিই, সেটাই তাদের জন্য বেশি মানে ভালো মনে হয়। কারণ এই বাঁধাকপিগুলো দেখুন, এগুলো সব ক্ষেতের মধ্যে রয়ে গেছে। চল চল চল, দাঁড়িয়ে আছিস কেন? চল তাড়াতাড়ি। আরে চল, দাঁড়িয়ে পড়লি কেন? আশ্চর্য ব্যাপার, কী সমস্যা, চল।
তোমাকে বললাম তো এখানে অনেক সাপের আক্রমণ থাকতে পারে,
সাপের আক্রমণ মানে বুঝতে পারলাম না।
আরে স্নেক,
হ্যাঁ স্নেক তো বুঝলাম, সাপের আক্রমণ মানে
এখানে নানা ধরনের সাপ থাকতে পারে, যেতে হয়। ওই জন্য আমি এখন খুব রিস্ক নিচ্ছি না, কারণ এখানে যখন তখন অ্যাটাক করতে পারে,
অ্যাটাক মানে কিসের অ্যাটাক?
অ্যাটাক হতে পারে আমাদের ওপর, যে কোনো জায়গায় লুকিয়ে
মানে কোন সাপ? সাপ বলতে সেখানে সাপের এত উপদ্রব, তাহলে এখানে চাষ করছে কি করে এরা?
এখানে চাষ করবে, কিন্তু এখানে যে ফসলের মধ্যে মধ্যে লুকিয়ে থাকতে পারে রাসেলস ভাইপার। তো ওই জন্য আমরা বেশি রিস্ক নিচ্ছি না, কারণ যে কোনো সময় আমাদের
আচ্ছা বন্ধুরা, যতটা বাচ্চাটার কথা যতটা শুনে বুঝলাম যে এখানে আমি কিছু আস্তে আস্তে এখানে যারা বসবাস করে তাদের কাছেও শুনলাম যে মানে এখানে নাকি রাসেল ভাইপারের নাকি বেশ কিছু উপদ্রব আছে।
অ্যাটাক করতে পারে।
ঠিক আছে, আমি শুনেছি, যতটা শুনলাম যে রাসেল ভাইপারের নাকি উপদ্রব আছে।
এখানে এখানে যত বাড়ি আছে এদের কাছে জিজ্ঞেস করলে,
তো উপদ্রব বলতে আমি তো জানি না বিশেষত, তো রাস্তায় আস্তে আস্তে তাদের কাছ থেকে শুনলাম, যারা মাঠে যারা আর চাষি রয়েছে তাদের কাছেও শুনলাম যে খেতে নাকি প্রচণ্ড পরিমাণে রাসেল ভাইপার পাওয়া যাচ্ছে এবং রীতিমতো এরা হত্যাও করছে। তো সেটা এখনও পর্যন্ত জানা যায়নি, বা শোনা কথা, সেই জন্য বাচ্চাটাও মুখেও শুনলেন আপনারা, ও বলছে যে এরকম এরকম ব্যাপার,
এখানে আশেপাশে যে বাড়িগুলো আছে এখানে বাড়ি
হ্যাঁ যে এরকম সাপের উপদ্রব আছে, তো আমাকে যাচ্ছে না, মানে ওরা আগে যাচ্ছে না আর কি। তো সেই জন্যই দেখা যাক।
এখানে জিজ্ঞেস করলে যারা রীতিমতো মাঠের কাছে আছে তাদেরকে জিজ্ঞেস করলে তারা হয়তো বলতে পারে যে এটা প্রমাণ।
দেখুন এরা পটল গাছ লাগিয়েছে, আপনারা দেখছেন পটল,
লাউডোবা সাপ এর মধ্যে জড়িয়ে থাকতে খুব সক্ষম।
পটল গাছ লাগিয়েছে, বেশ সুন্দর সুন্দর পটল হয়েছে। দেখুন যে পটল আমরা বাজারে দেখি সচরাচর, মানে এরকম নয় যে আপনারা হয়তো পটল গাছ দেখেননি বা শাকসবজি গাছ দেখেননি, বাট তবুও বিশেষত আমরা তো মূলত রাস মানে বাজার থেকে নিয়েই খাই। তো সেই সূত্রে এরকম যদি দেখি যে গাছে পটল বা বাঁধাকপি, ফুলকপি, এরকম পালং শাক, ধনে পা ধনে গাছ, দেখুন এগুলো ধনে গাছ, দেখুন, বললাম না, আচ্ছা মানে এমন জায়গার টাইমে এসেছি যে অবশিষ্ট অবশিষ্ট এগুলো পড়ে আছে।
এই দেখুন,
তুলিস না, ছেড়ে দে, থাক।
এই দেখুন, এগুলোকে বলে প্যাচকালির ফুল।
পেঁয়াজের কালির ফুল আপনারা দেখেছেন হয়তো সম্ভবত, পেঁয়াজের কালির ফুল।
এগুলো দিয়ে চপও করা যায়, এবং কি এগুলো অনেক ক্ষেতেই দেখা যায় যেই ক্ষেতে পেঁয়াজ চাষ করা হয়, এবং কি আমাদের খেতেও আছে। এখানে টমেটো চাষ করা হয়েছে।
তো দেখুন, যে টমেটোগুলো বললাম, এখানে একটা ক্ষেত আছে যেটা পুরোটাই টমেটোরই ক্ষেত, আপনারা দেখছেন। আমি হয়তো আপনাকে দেখাতে পাচ্ছি স্পষ্টভাবে যতটা আসছে অ্যাঙ্গেলে।
এ দেখুন বন্ধুরা,
দেখুন পাকা টমেটো তুললো, তুলিস না। আচ্ছা একটা তুলেছিস তো ওটা রেখে দে, আর কিছু নষ্ট করিস না, ঠিক আছে? দেখতে এগুলো খুবই ভালো লাগে। তো এই হচ্ছে টমেটো, আমি আপনাকে একটা ধরে দেখাই।
এগুলো আমি এখন খাবো,
দেখুন এই হচ্ছে টমেটো,
সাইজের টমেটো। তো এখানে বিভিন্ন কতগুলো একসাথে আছে,
দেখুন ধরলো। ওহ দারুণ দারুণ দারুণ! এই টমেটো সত্যি ক্ষেতের থেকে তুলে যে কত এত সুন্দর লাগে, দারুণ লাগছে, দারুণ, যেন মনে হচ্ছে ফুল হয়ে গাঁদা ফুল ফুটে রয়েছে যেরকম, ঠিক সেরকম লাগছে।
কতগুলো।
আপনারা দেখছেন,
দেখুন বন্ধুরা, আমি চেষ্টা করলে আপনাকে আরো দেখাতে পারবো।
অসাধারণ লাগছে।
তো চলো,
তো অনেকটা জায়গা জুড়ে বেশ টমেটো হয়েছে। বাহ দারুণ দারুণ। এদিকে আপনাদের কুমড়ো গাছ, কুমড়ো হয়েছে, আবার দেখাই একটা, এক পিস এক দেখালাম, মানে প্রচুর হয়েছে, প্রচুর কুমড়ো প্রচুর আছে খেতে
তো রীতিমতো বন্ধ।
হয়েছে।
হুম,
তো ফসল খাওয়াই যাক, একটা খেয়েই নি। অসাধারণ খেতে, দারুণ, একেবারে যাকে বলে ক্ষেতের টমেটো।
বন্ধ করবো।
হেঁটেই যাচ্ছি তখন থেকে, এতটা জায়গা হেঁটেই যাচ্ছি শুধু, রাস্তা শেষ হচ্ছে না, রাস্তা তো না মানে ক্ষেত শেষ হচ্ছে না।
দেখুন বন্ধুরা, এখানে অনেক বড় বড় পেঁয়াজের ফুল আছে।
ও
তো এখানে শুধু একটা নয়, সারি সারি অনেকগুলো আছে। তো চলো দেখাতে পারি।
আচ্ছা, এগুলো হচ্ছে পেঁয়াজের ফুল। ও বলতে চাইছে যে এগুলো পেঁয়াজের ফুল।
এই দেখুন কি সুন্দর ফুটে আছে।
হুম, দারুণ।
পুরো ক্ষেতের কাজ হয়ে গেল।
তো বন্ধুরা ফাইনালি
আমরা চলে এসেছি শসা খেতে।
ওদের যে শসা ক্ষেতটা আমি আপনাদের বললাম, এর আগেই বলেছি, শসা খেতে আমরা যাব, শসা ভাঙবো।
এখানে এখানে শসা বলতে অনেক কিছুরই চাষ আছে। এই জায়গাটায় ওল বসানো হয়েছে।
আচ্ছা, এখানে ওল বসিয়েছে।
তো এখানে দেখুন,
এটা হচ্ছে শসা ক্ষেত,
এখানে থাকতে পারে।
এটা পুরোটাই হচ্ছে শসা ক্ষেত।
দেখুন বন্ধুরা, এখানে শসা আছে, কিন্তু আমরা যেহেতু দেখতে পাচ্ছি না তাই তুলছিলাম না। দেখি পাই কি, তাই তুলে দেখানোর চেষ্টা করবো।
তো এটা শসা তো দেখা যাচ্ছে না, দূর থেকে হয়তো দেখলে আপনারা বুঝতে পারবেন যে শসা কোথায় এটা, বাট এর মধ্যেই শসা আছে। হ্যাঁ, পাতা সরিয়ে সরিয়ে শসা এখান থেকে সংগ্রহ করা হয় এবং সেগুলো বাজারে চালিত করা হয় বিক্রির জন্য।
তোলা হয় এবং সংগ্রহ করে এগুলোকে বিক্রি করা।
তো আমরা এবার ভাঙবো, খুঁজি প্রথমে দেখি কি আছে না আছে,
এদিকে আসো, এদিকে আসো, এখানে আছে, এদিকে এসো, এদিকে এসো, এসো, এসো।
কি আছে দেখি। ও কি পেলো, একটা শশা মনে হয় পেয়েছে, এতক্ষণ ধরে খুঁজে তো একটাও পেলাম না।
এই দেখো
তো সম্ভবত হয়তো একটা শশা পেয়েছে। হ্যাঁ তাই তো, এ কটা আছে?
দুটো আছে।
তো দুটো শশা পাওয়া গেল।
তো বন্ধুরা দাঁড়াও, এখানে আরেকটা থাকতে পারে, আমি দেখেছি। এই দেখুন বন্ধুরা,
আরে দেখি দেখি দেখি, বের কর বের করো।
আরেকটা আছে এখানে।
এটা বড়, এক পিসই ভাঙো, ঠিক আছে, বেশি না, এক পিসই নষ্ট করে লাভ নেই।
ঠিক আছে,
হুম, এটা কি খাওয়া যাবে নাকি?
হুম, অবশ্যই খাওয়া যাবে খেতের শসা,
দাও দেখি।
মুছে খাবেন।
তো শশাটা একটু দেখলেন পারলো, এবার পেড়ে না খাওয়াটাই উচিত, তো একটু মুছে নিই। হুম, মিষ্টি, অসাধারণ মিষ্টি, দারুণ খেতে। বন্ধ কর। তো বন্ধুরা শশা খাওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। ওখানে অনেকটা রাস্তা যেতে হবে।
থামো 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 থামো,
কি দেখলো কি জানি, আবার কি দেখাচ্ছে,
এদিকে আসো বন্ধুরা, এই দেখো
কি হলো রে বাচ্চা,
পাকা লঙ্কা।
কি? ও আচ্ছা, লঙ্কা পেয়েছে একটা, বাহ অসাধারণ, একটা পাকা লঙ্কাও পেয়েছে,
তো বন্ধুরা এখানে আরো আছে।
পুরো পাকা লঙ্কা আপনারা দেখতে পাচ্ছেন, রোদে এমনকি শাইনি মতো লাগছে।